বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ তাআলা বনী ইসরাইলকে তীহ প্রান্তরে ভবঘুরের মতো বিচরণের শাস্তি দেন এবং নির্দেশ দিয়েছিলেন যে 40 বছর তারা সেখান থেকে বের হতে পারবে না। মুছা আলাইহিস সালাম একদিন ইউশা আলাইহিস সালাম কে কাফিরদের একটি সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করার প্রস্তুতি নিতে হুকুম দিলেন। আর মুছা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ও খোর নামক এক ব্যক্তি একটি টিলার চূড়ায় বসেছিলেন। মুছা আলাইহিস সালাম তাঁর লাঠি উপরের দিকে উঠালেন। যখনই তিনি তাঁর লাঠি উপরের দিকে উঠিয়ে রাখতেন, তখনই ইউশা আলাইহিস সালাম শত্রুর বিরুদ্ধে জয়ী হতেন। আর যখনই লাঠিসহ তাঁর হাত ক্লান্তিও কিংবা অন্য কারণে নিচে নেমে আসত, তখনই শত্রুদল বিজয়ী হতে থাকত। তাই হারুন আলাইহিস সালাম ও মুছা আলাইহিস সালাম এর দুই হাতকে সূর্যাস্ত পর্যন্ত ডানে বামে শক্ত করে ধরে রেখেছিলেন। ইউশা আলাইহিস সালাম এর সৈন্য দল জয়লাভ করল। কিতাবীদের মতে ইউশা আলাইহিস সালাম এর সেনাবাহিনী সকলে মাদায়ানকে পছন্দ করত। মুছা আলাইহিস সালাম এর শ্বশুরের কাছে মুছা আলাইহিস সালাম এর যাবতীয় ঘটনার সংবাদ পৌঁছাল। আর এ খবর পৌঁছাল যে কিভাবে আল্লাহ তাআলা মুছা আলাইহিস সালাম কে তার শত্রু ফেরাউনের বিরুদ্ধে বিজয় দান করেছেন। তাই তিনি মুছা আলাইহিস সালাম এর কাছে আনুগত্য সহকারে উপস্থিত হলেন। তাঁর সাথে ছিলেন তাঁর মেয়ে সাফুরা। সারা ছিলেন মুছা আলাইহিস সালাম এর স্ত্রী। তার সাথে মুছা আলাইহিস সালাম এর দুই পুত্র জাসুন এবং আতিরও ছিলেন। মুছা আলাইহিস সালাম তাঁর শ্বশুরের সাথে সাক্ষাৎ করলেন। তিনি তাকে সম্মান প্রদর্শন করলেন। তাঁর সাথে বনী ইসরায়েলের মুরব্বীগণও সাক্ষাৎ করলেন। তাঁরাও তাঁর প্রতি সম্মান প্রদর্শন করলেন। কিতাবীরা আরও উল্লেখ করে যে মুছা আলাইহিস সালাম এর শ্বশুর দেখলেন যে ঝগড়া বিবাদের সময় বনী ইসরায়েলের একটি দল মুছা আলাইহিস সালাম এর কাছে ভিড় জমায়। তাই তিনি মুছা আলাইহিস সালাম কে পরামর্শ দিলেন তিনি যেন জনগণের মধ্য হতে কিছু সংখ্যক আমানতদার, পরহেজগার ও চরিত্রবান প্রশাসক নিযুক্ত করেন, যারা ঘুষ ও খিয়ানতকে ঘৃণা করেন। তিনি যেন তাদেরকে বিভিন্ন স্তরের প্রধান রূপে নিযুক্ত করেন, যেমন প্রতি হাজারের, প্রতি 17 ও প্রতি 50 জনের জন্য এবং প্রতি 10 জনের জন্য একজন করে। তারা জনগণের মধ্যে বিচার কার্য সমাধা করবেন।
তাদের কর্তব্য সমাধানে যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয়, তখন তারা আপনার কাছে ফায়সালার জন্যে আসবে এবং আপনি তাদের সমস্যার সমাধান দেবেন। মুসা আলাইহিসসালাম সেরূপ শাসনের ব্যবস্থা প্রবর্তন করলেন। কিতাবীরা আরও বলেন, মিশর থেকে বের হবার তৃতীয় মাসে বনী ইসরাইলরা সিনাইয়ের কাছে সমতল ভূমিতে অবতরণ করেন। তারা তাদের কাছে চলতি বছরের প্রথম মাসে মিশর থেকে বের হয়েছিলেন। এটা ছিল বসন্ত ঋতুর সূচনাকাল। কাজেই তারা যেন গ্রীষ্মের প্রারম্ভে তীহ নামক ময়দানে প্রবেশ করেছিলেন। আল্লাহই অধিকতর জ্ঞাত। কিতাবীরা বলেন, বনী ইসরাইলগণ সিনাইয়ের তুর পাহাড়ের পাশেই অবতরণ করেন। অতঃপর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আরোহণ করেন এবং তাঁর প্রতিপালক তাঁর সাথে কথা বলেন। আল্লাহ তাআলা তাঁকে হুকুম দিলেন, তিনি যেন বনী ইসরাইলকে আল্লাহ তাআলা যে সব নিয়ামত প্রদান করেছেন তা স্মরণ করিয়ে দেন। যেমন আল্লাহ তাআলা বনী ইসরাইলকে ফেরাউন ও তার সম্প্রদায়ের কবল থেকে রক্ষা করেছেন এবং তাদেরকে যেন শকুনের দুইটি পাখায় উঠিয়ে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন। অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম কে নির্দেশ দেন, তিনি যেন বনী ইসরাইলকে পবিত্রতা অর্জন করতে, গোসল করতে, কাপড় চোপড় ধুয়ে তৃতীয় দিবসের জন্য তৈরি হতে হুকুম দেন। তৃতীয় দিন সমাগত হলে তিনি নির্দেশ দেন, তারা যেন পাহাড়ের পাশে সমবেত হন, তবে তাদের মধ্য হতে কেউ যেন মুসা আলাইহিস সালাম এর কাছে না আসে। যদি তাদের মধ্য থেকে কেউ তার কাছে আসে তাহলে তাকে হত্যা করা হবে। যতক্ষণ পর্যন্ত তারা সিংগার আওয়াজ শুনতে থাকবে, এমনকি একটি প্রাণীও তখন তার কাছে যেতে পারবে না। যখন সিংগার আওয়াজ বন্ধ হয়ে যাবে তখন পাহাড়ে যাওয়া তাদের জন্য বৈধ হবে। বনী ইসরাইলও মুসা আলাইহিস সালাম এর কথা শুনলেন, তাঁর আনুগত্য করলেন, গোসল করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হলেন, পবিত্রতা অর্জন করলেন ও খুশবু ব্যবহার করলেন। তৃতীয় দিন পাহাড়ের উপর বিরাট মেঘখণ্ড দেখা দিল, সেখানে গর্জন শোনা গেল, বিদ্যুৎ চমকাতে লাগল ও সিংড়ার বিকট আওয়াজ শোনা যেতে লাগল। এতে বনী ইসরাইল ঘাবড়ে গেল ও অত্যন্ত আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। তারা ঘরের বের হল এবং পাহাড়ের কিনারায় দাঁড়াল। পাহাড়কে বিরাট ধোঁয়ায় ঢেকে ফেলল, তার মধ্যে ছিল অনেকগুলো নূরের স্তম্ভ। সমস্ত পাহাড় প্রচণ্ডভাবে কাঁপতে লাগল, সিংগার গর্জন অব্যাহত রইল এবং ক্রমাগত তা বৃদ্ধি পেতে লাগল। মুসা আলাইহিস সালাম ছিলেন পাহাড়ের উপরে, আল্লাহ তাআলা তাঁর সাথে একান্তে কথা বলছিলেন।
আল্লাহ তাআলা মুছা আলাইহিস সালাম কে নেমে যেতে হুকুম দিলেন। মুছা আলাইহিস সালাম বনি ইসরাইলকে আল্লাহ তাআলার কালাম শোনার জন্য পাহাড়ের নিকটবর্তী হতে নির্দেশ দিয়েছিলেন। তাদের আলেমদেরকেও তিনি নিকটবর্তী হতে আদেশ দিয়েছিলেন। অতঃপর অধিক নৈকট্য অর্জন করার জন্যে তাদেরকে পাহাড়েও চড়তে হুকুম দিলেন। উপরোক্ত সংবাদটি হল কিতাবীদের গ্রন্থাদিতে লিখিত সংবাদ, যা পরবর্তীতে রহিত হয়ে যায়। মুছা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, এরা পাহাড়ে চড়তে সক্ষম নয়, আর তুমি পূর্বে একাজ করতে নিষেধ করেছিলে। অতঃপর আল্লাহ তাআলা মুছা আলাইহিস সালাম কে তার ভাই হারুন আলাইহিস সালাম কে নিয়ে আসতে হুকুম দিলেন। আর আলিমগণ এবং বনী ইসরায়েলের অন্যরা যেন নিকটে উপস্থিত থাকে। মুছা আলাইহিস সালাম তাই করলেন। তাঁর প্রতিপালক তাঁর সাথে কথা বললেন। তখন আল্লাহ তাআলা তাঁকে 10টি কলেমা বা উপদেশ বাণী দিলেন। কিতাবীদের মতে বনী ইসরায়েলরা আল্লাহর কালাম শুনেছিল, কিন্তু তারা বুঝতে পারেনি যতক্ষণ না মুছা আলাইহিস সালাম তাদেরকে বুঝিয়ে দিয়েছিলেন। আর মুছা আলাইহিস সালাম কে তারা বলতে লাগল, আপনি প্রতিপালকের কাছ থেকে আমাদের কাছে উপদেশ বাণী পৌঁছিয়ে দিন, আমরা আশঙ্কা করছি হয়তো আমরা মারা পড়ব। অতঃপর মুছা আলাইহিস সালাম তাদের কাছে আল্লাহ তাআলার তরফ থেকে প্রাপ্ত 10টি উপদেশ বাণী পৌঁছিয়ে দেন। আর এগুলো হচ্ছে: ১. লা শারিক, আল্লাহ তাআলার ইবাদতের নির্দেশ। ২. আল্লাহ তাআলার সাথে মিথ্যা শপথ করার ব্যাপারে নিষেধাজ্ঞা। ৩. সাবাত সংরক্ষণের জন্য নির্দেশ। তার অর্থ হচ্ছে সপ্তাহের একদিন অর্থাৎ শনিবারকে ইবাদতের জন্য নির্দিষ্ট রাখা। শনিবারকে রহিত করে আল্লাহ তাআলা এর বিকল্প রূপে আমাদেরকে জুমার দিন দান করেছেন। ৪. তোমার পিতা মাতাকে সম্মান করো, তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা তোমার আয়ু বৃদ্ধি করে দেবেন। ৫. নর হত্যা করবে না। ৬. ব্যভিচার করবে না। ৭. চুরি করবে না। ৮. তোমার প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেবে না। ৯. তোমার প্রতিবেশীর ঘরের প্রতি লোভের দৃষ্টিতে তাকাবে না। ১০. তোমার সাথীর স্ত্রী, গোলাম, বাঁদি, গরু, গাধা ইত্যাদি কোনো জিনিসে লোভ করবে না। অর্থাৎ হিংসা থেকে বারণ করা হয়। আমাদের প্রাচীনকালের আলেমগণ ও অন্য অনেকেই বলেন যে এ 10টি উপদেশ বাণীর সারমর্ম কুরআনের সূরা আনামের ২টি আয়াতে বর্ণিত হয়েছে, যাতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বলো, এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা হারাম করেছেন তোমাদেরকে তা পরে শুনাই, তাহলে তোমরা তাঁর কোনো শরিক করবে না, পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করবে, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, আমি তোমাদেরকে ও তাদেরকে রিজিক দিয়ে থাকি। প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, অশ্লীল কাজের কাছে যাবে না। আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ব্যতিরেকে তাকে হত্যা করবে না।
তোমাদেরকে তিনি এই নির্দেশ দিলেন যেন তোমরা অনুধাবন করো। ইয়াতিম বয়প্রাপ্ত না হওয়া পর্যন্ত উত্তম ব্যবস্থা ব্যতীত তোমরা তার সম্পত্তির নিকটবর্তী হবে না এবং পরিমাণ ও ওজন ন্যায্যভাবে পুরোপুরি দেবে। আমি কাউকে তার সাধ্যাতীত ভার অর্পণ করি না। যখন তোমরা কথা বলবে তখন ন্যায্য বলবে, স্বজনের সম্পর্কে হলেও, এবং আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার পূর্ণ করবে। এভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করো এবং এ পথই আমার সরল পথ, সুতরাং তোমরা এরই অনুসরণ করবে। সূরা আনআম। তারা এই 10টি উপদেশ বাণীর পরও বহু ওসিয়ত ও বিভিন্ন মূল্যবান নির্দেশবলীর উল্লেখ করেছেন, যেগুলো বহুদিন যাবৎ চালু ছিল। তারা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এগুলো আমল করেছেন, কিন্তু এরপরই এগুলোতে আমলকারীদের পক্ষ হতে অবাধ্য তার ছোঁয়া লাগে। তারা এগুলোর দিকে লক্ষ্য করল এবং এগুলোতে পরিবর্তন সাধন করল, কোনো কোনোটা একেবারে বদল করে দিল, আবার কোনো কোনোটার মনগড়া ব্যাখ্যা দান করতে লাগল। তারপর এগুলোকে একেবারেই তারা ছেড়ে দিল। এরূপ এসব নির্দেশ এককালে পূর্ণরূপে চালু থাকার পর পরিবর্তিত ও বর্জিত হয়ে যায়। পূর্বে ও পরে আল্লাহ তাআলার হুকুমই বলব থাকবে। তিনি যা ইচ্ছে হুকুম করে থাকেন এবং যা ইচ্ছে করে থাকেন, তাঁরই হাতে সৃষ্টি ও আদেশের মূল চাবিকাঠি। জগতের প্রতিপালক আল্লাহই বরকতময়। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে বনী ইসরাইল, আমি তো তোমাদেরকে শত্রু থেকে উদ্ধার করেছিলাম, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুর পর্বতের দক্ষিণ পার্শ্বে এবং তোমাদের কাছে মান্না ও সালোয়া প্রেরণ করেছিলাম। তোমাদেরকে যা দান করেছি তা হতে ভালো ভালো বস্তু আহার করো এবং এ বিষয়ে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের উপর আমার ক্রোধ অবধারিত এবং যার উপর আমার ক্রোধ অবধারিত সে তো ধ্বংস হয়ে যায়। আমি অবশ্যই ক্ষমাশীল তাঁর প্রতি যে তোবা করে ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচলিত থাকে। সূরা তাহা। আল্লাহ তাআলা বনী ইসরাইলের প্রতি যে দয়া ও অনুগ্রহ করেছিলেন সেগুলোর সংক্ষিপ্ত বর্ণনা এখানে দিচ্ছেন। তিনি তাদেরকে শত্রু থেকে রক্ষা করেছিলেন, বিপদ আপদ ও সংকীর্ণ অবস্থা থেকে রেহাই দিয়েছিলেন। আর তাদেরকে তুর পর্বতের দক্ষিণ পার্শ্বে তাদের নবী মুসা আলাইহিসসালাম এর সঙ্গ দান করার জন্য অঙ্গীকার করেছিলেন, যাতে তিনি তাদের দুনিয়া ও আখিরাতের উপকারের জন্য গুরুত্বপূর্ণ বিধান অবতীর্ণ করতে পারেন। আর আল্লাহ তাআলা তাদের উপর মান্না আসমান থেকে প্রতি প্রত্যুষে নাজিল করেন। তাদের জন্য অতি প্রয়োজনের বেলায় কঠিন সময় এমন ভূমিতে ভ্রমণ ও অবস্থানকালে যেখানে কোনো প্রকার ফসলাদি ও দুধেল প্রাণী ছিল না, প্রতিদিন সকালে তারা মান্না ঘরের মাঝেই পেয়ে যেত এবং তাদের প্রয়োজন মোতাবেক রেখে দিত, যাতে ওই দিনের সকাল হতে আগামী দিনের ওই সময় পর্যন্ত তাদের খাওয়া দাওয়া চলে।
যে ব্যক্তি এরূপ প্রয়োজনের অতিরিক্ত সঞ্চয় করে রাখত তা নষ্ট হয়ে যেত, আর যে কম গ্রহণ করত এটাই তার জন্য যথেষ্ট হতো। যে অতিরিক্ত নিত তাও অবশিষ্ট থাকত না। মান্না তারা রুটির মতো করে তৈরি করত, এটা ছিল ধবধবে সাদা এবং অতি মিষ্ট। দিনের শেষ বেলা সালোয়া নামক পাখি তাদের কাছে এসে যেত, রাতের খাবারের প্রয়োজন মতো পরিমাণ পাখি তারা অনায়াসে শিকার করত। গ্রীষ্মকাল দেখা দিলে আল্লাহ তাআলা তাদের উপর মেঘখণ্ড প্রেরণ করে ছায়া দান করতেন। এই মেঘখণ্ড তাদেরকে সূর্যের প্রখরতা ও উত্তাপ থেকে রক্ষা করত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে বনী ইসরাইল, আমার সে অনুগ্রহকে তোমরা স্মরণ করো যা দিয়ে আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি, এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো। আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করব, এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। আমি যা অবতীর্ণ করেছি তাতে ঈমান আনো। এটা তোমাদের কাছে যা আছে তার প্রত্যজনকারী, আর তোমরাই এটার প্রথম প্রত্যাখ্যানকারী হয় না, এবং আমার আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করবে না। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে বনী ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যা দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছিলাম এবং বিশ্বে সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো নিকট থেকে বিনিময় গৃহীত হবে না, এবং তারা কোনো প্রকার সাহায্য প্রাপ্ত হবে না। স্মরণ করো, যখন আমি ফেরাউনি সম্প্রদায়ের কবল থেকে তোমাদেরকে নিষ্কৃতি দিয়েছিলাম, যারা তোমাদের পুত্রদেরকে জবেহ করে ও তোমাদের নারীদেরকে জীবিত রেখে তোমাদেরকে মর্মান্তিক যন্ত্রণা দিত, এবং এতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক মহাপরীক্ষা ছিল। যখন তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করেছিলাম ও ফেরাউনি সম্প্রদায়কে নিমজ্জিত করেছিলাম, আর তোমরা তা প্রত্যক্ষ করেছিলে। যখন মুসার জন্য 40 রাত নির্ধারিত করেছিলাম, তার প্রস্থানের পর তোমরা তখন বাছুরকে উপাস্য রূপে গ্রহণ করেছিলে। তোমরা তো জালিম। এরপরও আমি তোমাদেরকে ক্ষমা করেছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আর যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দান করেছিলাম যাতে তোমরা হিদায়াত প্রাপ্ত হও। আর যখন মুসা আপন সম্প্রদায়ের লোককে বলল, হে আমার সম্প্রদায়, বাছুরকে উপাস্য রূপে গ্রহণ করে তোমরা নিজেদের প্রতি ঘোর অত্যাচার করেছ। সুতরাং তোমরা তোমাদের স্রষ্টার পানে ফিরে যাও এবং তোমরা নিজেদেরকে হত্যা করো। তোমাদের স্রষ্টার কাছে এটাই শ্রেয়। তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবশ হবেন।
তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। যখন তোমরা বলেছিলে, হে মুছা, আমরা আল্লাহকে প্রত্যক্ষভাবে না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না, তখন তোমরা বজ্রাহত হয়েছিলে আর তোমরা নিজেরাই দেখছিলে। তারপর মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবিত করলাম, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আমি মেঘ দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করলাম, তোমাদের নিকট মান্না ও সালোয়া প্রেরণ করলাম। বলেছিলাম, তোমাদেরকে ভালো যা দান করেছি তা হতে আহার করো। তারা আমার প্রতি কোনো জুলুম করে নাই, বরং তারা তাদের প্রতি জুলুম করেছিল। সূরা বাকারা। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, স্মরণ করো যখন মুছা তাঁর সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করল। আমি বললাম, তোমরা লাঠি দ্বারা পাথরে আঘাত করো, ফলে তা থেকে বাড়তি ঝর্ণা প্রবাহিত হল। প্রত্যেক গোত্র নিজ নিজ পান স্থান চিনে নিল। সুতরাং তুমি তোমার প্রতিপালকের কাছে আমাদের জন্য প্রার্থনা করো, তিনি যেন ভূমিজাত দ্রব্য, শাকসবজি, ফাঁকুড়, গম, মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন। মুসা বলল, তোমরা কি উৎকৃষ্টতর বস্তুকে নিকৃষ্টতর বস্তুর সাথে বদল করতে চাও? তবে কোন নগরে অবতরণ করো, তোমরা যা চাও তা সেখানে রয়েছে। আর তারা লাঞ্ছনা ও দারিদ্র্যগ্রস্ত হল ও তারা আল্লাহর ক্রোধের পাত্র হল। এটা এজন্য যে তারা আল্লাহ আয়াতকে অস্বীকার করত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমালঙ্ঘন করবার জন্যই তাদের এই পরিণতি হয়েছিল। সূরা বাকারা। এখানে আল্লাহ তাআলা বনী ইসরাইলকে যেসব নিয়ামত দান করেছেন ও অনুগ্রহ করেছেন তার বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে দুটো সুস্বাদু খাবার বিনা কষ্টে ও পরিশ্রমে সহজলভ্য করে দিয়েছিলেন। প্রতিদিন ভোরে আল্লাহ তাআলা তাদের জন্যে মান্না অবতীর্ণ করতেন এবং সন্ধ্যার সময় সালোয়া নামক পাখি প্রেরণ করতেন। মুছা আলাইহিস সালাম এর লাঠি দ্বারা পাথরে আঘাত করার ফলে তাদের জন্যে আল্লাহ তাআলা পানি প্রবাহিত করে দিয়েছিলেন। তারা এই পাথরটিকে তাদের সাথে লাঠি সহকারে বহন করত। এই পাথর থেকে বাড়তি প্রস্রবণ প্রবাহিত হতো। প্রতিটি গোত্রের জন্য একটি প্রস্রবণ নির্ধারিত ছিল। এই প্রস্রবণগুলো পরিষ্কার ও স্বচ্ছ পানি প্রবাহিত করত। তারা নিজেরা পান করত ও তাদের প্রাণীদেরকে পানি পান করাত এবং তারা প্রয়োজনীয় পানি জমা করেও রাখত। উত্তাপ থেকে বাঁচাবার জন্য মেঘ দ্বারা তাদেরকে আল্লাহ তাআলা ছায়া দান করেছিলেন। আল্লাহ তাআলার তরফ হতে তাদের জন্য ছিল এগুলো বড় বড় নিয়ামত ও দান, তবে তারা এগুলোর পূর্ণ মর্যাদা অনুধাবন করেনি এবং এগুলোর জন্য যথাযোগ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেনি। আর যথাযথভাবে ইবাদতও তারা আঞ্জাম দেয়নি। অতঃপর তাদের অনেকেই এসব নিয়ামতের প্রতি বিরক্তি প্রকাশ করল, এগুলোর প্রতি অধৈর্য হয়ে উঠল এবং চাইল যাতে তাদেরকে এগুলো পরিবর্তন করে দেয়া হয়। এমন সব বস্তু যা ভূমি উৎপন্ন করে, যেমন শাক, সবজি, ফাঁকুড়, গম, মসুর ও পেঁয়াজ ইত্যাদি। এ কথার জন্য মুছা আলাইহিস সালাম তাদেরকে ভৎসনা করলেন এবং ধমক দিলেন, তাদের সতর্ক করে বললেন, ছোট বড় নির্বিশেষে সকল শহরের অধিবাসীর জন্য অর্জিত উৎকৃষ্ট নিয়ামতসমূহের পরিবর্তে কি তোমরা নিকৃষ্টতর বস্তু চাও? তাহলে তোমরা যে সব বস্তু ও মর্যাদার উপযুক্ত নও তার থেকে অবতরণ করে তোমরা যে ধরনের নিকৃষ্ট মানের খাদ্য খাবার চাও তা তোমরা অর্জন করতে পারবে। তবে আমি তোমাদের আবদারের প্রতি সাড়া দিচ্ছি না এবং তোমরা যে ধরনের আকাঙ্ক্ষা পোষণ করছ তাও আল্লাহ তাআলার দরবারে আপাতত পৌঁছাচ্ছি না। উপরোক্ত যেসব আচরণ তাদের থেকে পরিলক্ষিত হয়েছে তা থেকে বোঝা যায় যে মুছা আলাইহিস সালাম তাদেরকে যেসব কাজ থেকে বিরত রাখতে ইচ্ছে করেছিলেন তা থেকে তারা বিরত থাকেনি, যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, এ বিষয়ে সীমালঙ্ঘন করবে না, করলে তোমাদের উপর আমার ক্রোধ অবধারিত এবং যার উপর আমার ক্রোধ অবধারিত সে তো ধ্বংস হয়ে যায়। সূরা তাহা। বনী ইসরাইলের উপর মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার গজব অবধারিত হয়েছিল। তবে আল্লাহ তাআলা এরূপ কঠোর শাস্তিকে আশা আকাঙ্ক্ষার সাথেও সম্পৃক্ত করেছেন ওই ব্যক্তির ক্ষেত্রে যে আল্লাহ তাআলার প্রতি প্রত্যাবর্তন করে ও পাপরাশি থেকে তোবা করে এবং বিতাড়িত শয়তানের অনুসরণে আর লিপ্ত না থাকে। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তোবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচলিত থাকে। সূরা তাহা।